স্বৈরাচারী হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথের অন্যতম সুপারস্টার জননেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম। বক্তব্য রাখবেন শামীমুর রহমান শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ঐতিহ্যবাহী বাগেরহাট জেলার গুরুত্বপূর্ণ উপজেলা কচুয়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি হাজরা আসাদুল ইসলাম পান্না উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য, বাগেরহাট জেলার সিনিয়র নেতা অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি এই বাগেরহাটের কৃতি সন্তান, রাজনৈতিক পরিবারের সন্তান, নন্দিত জননেতা, বয়সে অনেক সিনিয়র হলেও রাজনৈতিক কর্মকাণ্ডে অত্যন্ত কঠিন এবং তরুণ সংগ্রামী জননেতা বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম উপস্থিত রয়েছেন। আরেকজন বাগেরহাটের কৃতি সন্তান বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব এম.এ সালাম উপস্থিত রয়েছেন। সদ্য কারাগার থেকে মুক্ত হয়েছেন, 7 বছর মিথ্যা মামলায় কারাগারে ছিলেন এই কচুয়ার কৃতি সন্তান খান মনিরুল ইসলাম উপস্থিত রয়েছেন। নিয়ামুল নাসির আলাপ, শমসের আলী মোহন, শাহেদ আলী রবি, মালেক, আমাদের সরি আমি ভুলে গেছি, জাহিদ সর্দার, অনেক নেতৃবৃন্দ, সবাইকে নাম বলতে গেলে সময় ক্ষেপণ হবে। উপস্থিত দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের অনেক নেতৃবৃন্দ, মা বোনেরা অনেক কষ্ট করে এসেছেন। সবার কাছে আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আমি প্রথমেই আজকের এই অনুষ্ঠানে জেলা প্রশাসক মহোদয় আমাদের নির্ধারিত গোয়াল মাঠে আমাদের এই সমাবেশ ছিল। গতকাল রাত 9টার সময় আপনারা শুনেছেন, আমাদের আহ্বায়ক সাহেব বলেছেন বিস্তারিত 144 ধারা জারি করেছেন। আমরা বুঝতে পারি নাই কেন এই 44 ধারাটা জারি করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক রক্তের সাগর পেরিয়ে খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে ছাত্র জনতার ঐতিহাসিক রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে আর 17 বছর জীবনদানের মধ্য দিয়ে হাজার হাজার মানুষের রক্ত জীবন উৎসর্গ করার মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পেয়েছে। এই প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আমরা বিস্মিত হয়েছি, হতবাক হয়েছি। আমাদের এই গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক দলের সভা সমাবেশ করার এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। কোন অজুহাতে, কোন কারণে আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ বিজয় দিবস উপলক্ষে প্রশাসন থেকে বাধা দেওয়া হয়েছে আমরা এখনো বুঝতে পারি নাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমরা গণতান্ত্রিক রাজনীতিতে মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ত্যাগ স্বীকার করে এখানে এসে দাঁড়িয়েছি। সে কারণে নির্ধারিত মাঠে আমাদের মঞ্চ করা হয়েছে, গোয়াল মাঠে বিশাল হাজার হাজার জনতা আজকে সেখানে সমাবেশে উপস্থিত হয়েছেন। আজকের এই কচুয়ায় উত্তাল জনসমুদ্রে পরিণত হয়েছে। গত 17 বছরের দুঃশাসনের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ মুখর হয়েছে। সেই মাঠ থেকে সরে এসে আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে 1 কিলোমিটার দূরে পায়ে হেঁটে কষ্ট করে আমরা এই সাইনবোর্ড বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন ত্রিমোহনায় ট্রাকের উপর দাঁড়িয়ে হাজার হাজার জনতার এই সমাবেশে আমরা সমাবেশ করছি।
গাড়ি ফরেস্টের বানাইছে এখানে সামনে।
প্রিয় বন্ধুরা আমার, বিগত 17 বছর এই বাগেরহাটে শেখ হাসিনা মন্ত্রী এমপি ছিলেন, তার ভাই শেখ হেলাল এমপি ছিলেন, তার ভ্রাতুষ্পুত্র প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ তৈময় এই বাগেরহাট কচুয়া সদরের অবৈধভাবে নির্বাচিত অনির্বাচিত এমপি ছিলেন।
কেন্দ্রীয় জামে সাইনবোর্ড বাজার।
এই খুলনার জনপদে তার আরেক ভাই সালাউদ্দিন জুয়েল এমপি ছিলেন। শেখ হাসিনার পরিবার এই বাগেরহাটকে শাসন করেছে, শোষণ করেছে, দুর্নীতি, লুটপাট, সন্ত্রাসের অভয়ারণ্যের আরণ্যে পরিণত করেছে। এই জনপদে হত্যা করেছে ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী নেতা নুর আলম ভূঁইয়া তালুকে হত্যা করেছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে বুকে গুলি চালিয়ে তাকে হত্যা করেছে। এ হত্যা করেছে সাব্বির আহমেদকে, হত্যা করেছে এমাদুলকে, হত্যা করেছে আজাদকে, হত্যা করেছে সজীবকে। এই কয়দিনের মাথায় এই দুঃশাসনের রক্ত ফিরিয়ে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আর জেলা প্রশাসক মহোদয় কি মনে করেছেন তারা 144 ধারা জারি করে রক্তের দাগ মুছে ফেলবেন?
এই বাগেরহাটের মাটি খানজাহান আলীর পূর্ণভূমি, পূর্ণ মাটি। এ মাটি অন্যায় বরদাস্ত করেনি, দুঃশাসন, লুটপাট, নৈরাজ্যকে ধারণ করেনি। এই মাটি পবিত্র মাটি, লড়াই করে জীবন দেওয়ার সংগ্রামের প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এই বাগেরহাটের মাটি দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছে। গত জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে এই বাগেরহাটের নয় জন তরুণ ছাত্র জনতা এই আন্দোলনে জীবন দিয়েছে। তার পাঁচজনই ছাত্র দলের নেতা, আর বাকি পাঁচজন, চারজন জনতা। এই বাগেরহাট ছোট জেলা শহর, কিন্তু আন্দোলন সংগ্রামে এর একটি ঐতিহ্য এবং পটভূমি রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই।